হ্যালো গাইজ, আবারও চলে এসেছি এনিমিদের ব্যান্ড বাজাতে। আশা করি জানলা থেকে ঢোকা যাবে। দূর পাড়া হালা। আধ ঘন্টা গবেষণার পর যা বোঝা গেল এনিমি এখানে নাই, তো কোথায়? এনিমি কম, হনুমানের বাচ্চা বেশি লাগছে।
ওই দেখ নুবের বাচ্চা গুলওয়াল লাগাইছে।
জয় মা কালী। আরে আরে কই যায়? ক্লিয়ার কি গেরি নেই করে যাবে নাকি?
দিব্যাং লোকাংশ গচ্ছাতু থুরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বহু বন্ধুরা যদি ভুল হয়ে থাকে মাফ করিবেন।
Wow, double bed. আমার এসবের দরকার নেই, বাইরে যেয়ে দেখি কেউ আছে কিনা। এ আমার টিমমেট মারা গেছে। No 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 no, হ্যাঁ হ্যাঁ, ওখানে একসাথে দুইটা কি করতে আছে? জয় শ্রীরাম, জয় মা কালী। সবার সাথে মারপিট করার পর এখন এসেছিস গাধা চুদা সালা। এখন এসেছিস কি মুখ দেখাতে? দেখ আমার লুট করতে দে, নাহলে কিন্তু পাঁচ হাজার উপর দেবো। লুট করতে দে সালা, বারো লুট করতে দে। কি বটসট নিয়ে খেলতে এসেছি, হেল্পি হেল্পি মারাচ্ছি। আগে ভাই পদে ধার দিয়ে নি, নাহলে মেরে দেবে। এখন সময় ক্রাশের ঘরে হামলা করার। এ কেঠা আবে ফোন হ্যাং মারতেছে, ফোন বাইনচুত ফোনের মায়ের চুদি। গেল গেল আমার আইস গেল। দিল দিল ভরকি দিল ভরকি দিল। ওরে মা মারে মারে। ওরে লাউরা গেরিনা কি দিল রে মাইরি। এরকম সেটা ভাঙা ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে দিন।